আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ভিডিও, ফেসবুক ভিডিও বা ফেস ভিডিও কীভাবে ভাইরাল করবেন বিনা টাকায়, বিনা বুস্টে। আর অনেকে নতুন পেজ খুলে কিন্তু ভিডিও ছাড়া কোনো ভিউয়ার নাই, লাইক নাই। কীভাবে আপনাদের ভিডিওতে আপনারা ভিডিওতে ভাইরাল করবেন, কীভাবে ভিউয়ার বাড়াবেন, লাইক কমেন্ট বাড়াবেন, সেটা শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। প্রথমে কি করবেন, প্রথমে আপনারা সার্চ অপশনে যাবেন। সার্চ অপশনে যেয়ে লিখবেন অটো অটো এফ অ্যাপ্রুভ লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে গ্রুপ অপশনে সার্চ করবেন। গ্রুপ অপশনে সার্চ করার পরে আপনারা দেখতে পাইতেছেন এই যে auto approval, auto approval, auto approval, auto approval, এসব গ্রুপে আপনারা অ্যাড হবেন। ঠিক আছে, এসব গ্রুপে অ্যাড হবেন। এই যে জয়েনে ক্লিক করবেন, জয়েন ক্লিক করবেন। হ্যাঁ, জয়েনে ক্লিক করার পরে মনে করেন একটা পেজ আছে আপনাদের, পেজে আপনারা পেজে কী করবেন, পেজ অপশন পেজে ঢুকবেন। পেজে ঢোকার পরে আপনাদের <clears throat> ধরেন একটা ভিডিও, কেমন যেমন আমার একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই, যেমন এই যে এই ভিডিওটি, হ্যাঁ এই ভিডিওটি এই যে আমি সার্চছিলাম দুই ঘন্টা আগে সার্চ দুই ঘন্টা আগে সার্চছিলাম আর কি। এখন আমি এই যে শেয়ার অপশনে ক্লিক করব। শেয়ার অপশনে ক্লিক করে মনে করেন যে গ্রুপ গ্রুপ নামে যে অপশনটিতে আছে, আপনারা এই গ্রুপ নামে যে অপশনটি আছে এই গ্রুপে ক্লিক করবেন। গ্রুপে ক্লিক করার পরে আপনারা গ্রুপে ক্লিক করবেন, যে তারপরে যে দেখা আছে অথবা বিভিন্ন গ্রুপ আছে, ফলো টু ফলো, ফলোয়ার বাড়ানোর গ্রুপ, এসব গ্রুপে আপনারা মনে করেন যে আপনাদের ভিডিওটি শেয়ার করতে পারেন, শেয়ার করবেন, হিউজ পরিমাণ শেয়ার করবেন। এই যে আমি আমার এই ভিডিওটি আপনার এগারোটা গ্রুপ আমি শেয়ার করছিলাম, এগারোটা গ্রুপ আমি শেয়ার করছি। এই যে এই গ্রুপে এগারোটা গ্রুপ শেয়ার করছিলাম আমি, এখন দুইশো ছিচল্লিশ জন আছে। আমি অনেক গ্রুপে এই যে এইটাতে ষাটটা শেয়ার করছি, এটাতে তেত্রিশটা শেয়ার করছি, দেখা যাইতেছে এটাতে তেত্রিশটা শেয়ার করছি আমি। এভাবে আপনারা মনে করেন আপনাদের ভিডিওটা শেয়ার করবেন গ্রুপে, তাহলে দেখবেন আপনাদের যাদের গ্রুপে একার ভিউ পরেই না, কোনো লাইক কমেন্ট পরেই না, তাদের ভিডিওতে আপনার মনে করেন যে লাইক কমেন্ট করবো, ভিউ আপনার মনে করেন যে ভিডিও ভাইরাল হবে। এমন ভিডিও আছে এভাবে শেয়ার করার পরে, আমার নতুন পেজ, এটা আমি পুরানো করি নাই, নতুন পেজ, এমন ভিডিও আছে যেগুলো অনেক ভাইরাল। যেমন আমি আপনাদেরকে দেখাই, আমি গ্রুপে যে দেওয়া হয়ে আছে এখানে আপনাদের দেখতে পাইতেছেন হয়তো, এই যে দেখেন আট হাজার কত পাঁচ আট হাজার পাঁচশোকে মানুষ আমার এই ভিডিওটা দেখছে। এই ভিডিওটা আমি কি পরিমাণ ভাইরাল করছি, শুধু শেয়ার করে। আমার নতুন পেজ, এটা আমি পুরান না, নতুন পেজ। এই যে দেখে দেখা যাইতেছে উনপঞ্চাশ জন শেয়ার, উনপঞ্চাশটা শেয়ার করছি আমি। উনপঞ্চাশটা শেয়ার করার পরে দিয়ে দেখেন কত মানুষও দেখছে, দেখেন কত মানুষ, এই যে আট হাজার পাঁচশো কত মানুষ দেখছে আমার এই ভিডিওটা। এবং ওয়াচ টাইমের ব্যাপারটা যদি বলেন, আপনারা ওয়াচ টাইম যদি দেখেন, ওয়াচ টাইম দেখলে দেখেন আমার ওয়াচ টাইমটা আপনাদেরকে দেখাই। ওয়াচ টাইমে দেখেন কত ওয়াচ টাইম, আমার ওয়াচ টাইমটা আপনারা দেখেন একদিন দশ ঘন্টায় ভিডিওটা কী পরিমাণ ভাইরাল হয়েছে দেখেন। এভাবে মনে করেন যে আপনি চাইলেই আপনারা মনে করেন যে আপনাদের পেজের মনে করেন যে গ্রুপ দেখাইলাম, এসব গ্রুপে অটো অ্যাপ্রুভাল, যেগুলোতে কোনো অ্যাপ্রুভাল লাগে না, যেমন ভিডিও ছাড়লে অ্যাপ্রুভ মানে কত হাজার মানুষ আপনাদের মনে করেন যে এইসব গ্রুপে অ্যাড আছে, এটা তো দেখতেই পাইতেছেন। যেমন অটো অ্যাপ্রুভাল আমি যখন সার্চ করছিলাম, এই যে আমার যে যেটাতে আমি অ্যাড আছি এরকম গ্রুপে অ্যাপ্রুভালে মনে করেন যে দেখেন যে তিনশো বাইশ কে, মানে তিনশো বাইশ হাজার মানুষ এটাতে মনে করেন অ্যাড আছে। এটাতে ছাড়লে মানে আপনার ভিডিওটা কত ভিউ পারবে এটা আপনি চিন্তা করে দেন যে অসংখ্য মানুষ এসব ভিডিও শেয়ার করতেছে, ছাড়তেছে, তারা ভাইরাল হতেছে, ঠিক আছে। এভাবে যারা নতুন পেজ খোলেন তারা আপনারা চাইলে মানে এভাবে আপনাদের পেজ বড় করতে পারেন, ফলোয়ার বাড়াতে পারেন, ভিডিও ভিউ আনতে পারেন, ভিডিও মনিটাইজেশন আনতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ। এভাবে আপনারা মনে করেন যে ভিডিওটা ছাড়লে আপনাদের ভিডিওটা ভাইরাল হবে ইনশাল্লাহ। এবার আজকে এ পর্যন্ত থাকলো, পরবর্তী আবার নেক্সট ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।